গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে স্নান করে চলে এসেছি কলাইয়ের ডাল বাটার জন্য। আজকে বড়ি দেব, তো সেই জন্য আমি মিক্সারে এখন ডালটা বেটে নিচ্ছি। আর ডাল বাটাটা দেখলে আমার মনে হয় যেন ক্রিম, আমার ছেলেও তাই বলে যে ক্রিমের মতো লাগছে মা, খেয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার তোতাবলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি আজকে 1 কিলো কলাইয়ের বড়ি দেবো, সেই জন্য কলাইটা আমার বাটা হয়ে গেছে। তো দুটো পাত্রে নিয়ে নিয়েছি, আর নিয়েছি লবণ, সর্ষের তেল আর আদা জিরে বাটা। আজকে আমি বড় বড়ি দেবো। তো দিদিদের ছাদে চলে এসেছি। দিদি ডাল বাটাটা ভালো করে ডেবে দিচ্ছে। দিদি বলে যে তার ডাল বাটাটা ডাবতে বেশি ভালো লাগে, আর সেই জন্য দিদি ডেবে দেয় আর আমি বড়ি দিয়ে দিই। আর বড়ি দেওয়ার মধ্যে এই ডাবার কাছেই গড়া, কারণ ডাব ভালো করে ডাব না উঠলে বড়িও ভালো হবে না। তো দিদি ভালো করে ডেবে দিয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর আদা জিরে বাটা। আর তোমাদের কি সবাইয়ের বড়ি দেওয়া কমপ্লিট হয়েছে নাকি জানিও, আমার তো অনেকটাই লেট হয়ে গেছে, মনে হয় আর কারো বড়ি দিতে বাকি নেই। আর আগের দিন যে তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা দিদিদের বড়ি দেওয়া হয়েছে দুদিন, আমার এই ফার্স্ট দিচ্ছি, বড় বড়ি দিয়ে স্টার্ট করলাম। তো ডাবা হয়ে গেছে, আমি এখন বড়ি দিতে শুরু করে দিয়েছি। আর রোদটাও কিন্তু ঠিক ভালো মতো বেরোচ্ছে না, জানি না কি হবে। আজকে 1 কিলো কলাইয়ের বড়ি দিচ্ছি, বড় বড়ি। আরেক দিন দেবো 1 কিলো কলাইয়ের পোস্ত বড়ি দেবো, যেগুলো ভাজা খায়। তো এই 2 কিলো কলাইয়েরই মোট দেবো। আমার বড়িগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা কে কীভাবে দাও সেটাও জানিও। আমি যেমন জানি সেইভাবেই দিয়ে দিচ্ছি, জানি না কি হচ্ছে, তবে আমার বড়িগুলো কিন্তু খুব ভালো হয়, সবাই বলে সেটা, খুব হালকা হয়। অনেকটাই বড়ি দেওয়া হয়ে গেছে, আর একটুই বাকি আছে। বারটা তো পুরোই ভরে গেছে। তোমাদেরকে তো যত তাড়াতাড়ি দেখাচ্ছি অত তাড়াতাড়ি তো আর হয়নি, অনেক টাইম লেগেছে দিতে। পুরো বারটা দেওয়া হয়ে গেছে কমপ্লিট একদম। আবার বারে একটু ধরছিল না, সেই জন্য এই থালার পিছনটায় দিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধেবেলা চলে আসলাম। সারাদিন আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, সেই বড়ি দেওয়ার সময় দেখা হয়েছিল সকালে। তো তারপর রান্নাবান্না করে অঙ্কুশকে স্কুলে দিতে গিয়েছিলাম, আর কিছুই শেয়ার করা হয়নি। তো তারপর চলে এসেছি একদম রেডি হয়ে সন্ধেবেলা দিদিদের বাড়ি যাব, মামাতো দিদির বাড়ি। মামাতো দিদির মেয়ের আজকে বার্থডে, তো আমাদের নেমন্তন্ন আছে, সেখানেই আমরা যাব। সন্ধ্যে থেকে তো দিদি অনেকবার ফোন করেছে, অঙ্কুশকে পড়িয়ে তারপর আমরা বেরিয়েছি 7:30টার সময়। প্রচণ্ড ঠান্ডা।
চলো যাওয়া যাক। তো আমরা দিদি বাড়ি চলে এসেছি। তারপর দিদি আসার পরে চা দিয়েছে। তো সন্ধ্যের সময় শীতের দিনে তো চা খেতে ভালোই লাগে। তারপর এই যে কেক কাটিং হবে দিদির মেয়ের। কেক কাটিং হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। তারপর কেক খাওয়ানোর পালা চলছে, ওর ঠাম্মিকে খাইয়ে দিচ্ছে, ওটা দিদির শাশুড়ি। আর এই দিদি, দিদির মেয়েকে তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, আমাদের বাড়িতে এসেছিল। আর এই জামাইবাবুটা নেই। তারপর দিদি সবাইকে কেক দিয়ে দিচ্ছে, তো আমিও নিয়ে নিলাম। কেক কাটার পর্ব শেষ। তারপর দিদি দিল কষা মাংস, আমরা সবাই মিলে এখন খাচ্ছি। মামা বাড়ির দাদা বৌদিরাও এসেছে। তারপর অনেক পরে আমরা ভাত খেতে বসেছি। তার আগে আমরা অনেক গল্প করছিলাম সবাই মিলে বসে। দিদিদের বাড়ির প্রায় সবাই খাওয়া হয়ে গেছে, তো আমরা খেয়ে দিয়ে বাড়ি ফিরবো।
Tata, good night, good night.
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি ফিরছি, আর দিদি বাড়ি আমাদের বাড়ি পাশাপাশি, তো অনেকটাই রাত হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা কোথায় ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।